আখের রস, মিষ্টি মিষ্টি আখের রস, ঠান্ডা ঠান্ডা আখের রস, আখের রস, মিষ্টি মিষ্টি আখের রস।
বাবা বাবা, আমি আখের রস খাবো।
আমার ছোট্ট দুষ্ট লোক বেড়াল, চলো যাই। আচ্ছা ভাই, আখের রস এক গ্লাসের দাম কত?
10 টাকা গিলাস।
এক গ্লাস দাও তো ভাই।
লাও তোমার আখের রস।
আখের রস খেতে অনেক মিষ্টি, আমার খুব ভালো লাগে।
এই যে রসবালা, এ রসবালা, তুমি যে এখানে আমাদের এই এলাকায় রস বিক্রি করছো, এখনো কিন্তু প্রোটেকশন ফিস দাওনি।
আমি জানতাম না এটা আপনাদের এলাকা, আমার ভুল হয়েছে। আমি যদি জানতাম তাহলে কখনোই আসতাম না।
ভুল যখন তোর, শাস্তি তোকে পেতেই হবে। চল সবাই ভেঙে ফেল আর ঠেলা গাড়িটা।
তোমরা ওনাকে মারতে পারো না, তোমরা খুব পচা, তোমাদের শাস্তি হবে।
সিকিউরিটি গার্ড, সামলা তোর মেয়েকে। ও তোর মেয়ে ছোট মুখে বড় বড় কথা বলছে।
এই তোর মেয়েকে নিয়ে এখান থেকে চলে যা।
আর যদি না যাই? প্রোটেকশন ফি নেওয়াটা বেআইনি, সবারই ব্যবসা করে খাওয়ার অধিকার আছে, ঠিক আছে? আর তোমাদের এই ভুল কাজের জন্য তোমাদের পুলিশে দেওয়া উচিত। তো আমি এখন তোমাদের পুলিশে দেবো নাকি তোমরা নিজেই আত্মসমর্পণ করবে?
তো এখানে প্রোটেকশন ফ্রি নিতে আসেনি। তুমি হয়তো জানো না, তোমার আর তোমার মেয়ের জীবনের মূল্য 1 কোটির চেয়েও বেশি। আমাদের আসল উদ্দেশ্য তুমি এখনো জানতেই পারো না।
আমাদের আসল উদ্দেশ্য তুমি এখনো বোঝোইনি।
তুমি আমাকে চেনোই না, আমি যা করতে পারি তোমার ধারণারও বাইরে। দেখো আমি কি করতে পারি।
স্যার, আমাদের আসতে দেরি হয়েছে, তাই কিলারের সুযোগ পেয়ে গেছে। স্যার, আমাদের শাস্তি দেন।
স্যার, আমাদের শাস্তি দেন। এই আক্রমণকে আমি একদম গুরুত্ব দিচ্ছি না। সাবধান! যেটা তদন্ত করতে বলছিলাম তার কোনো আপডেট আছে?
স্যার, যে ভদ্রমহিলা খুন হয়েছে তার বিষয়ে কোনো কিছু জানা যায়নি।
ঠিক আছে, তদন্ত চালিয়ে যাও।
স্যার, একটা কথা ছিল, জেনেক্স কোম্পানির নতুন সিইও হয়েছে মৃত ভদ্রমহিলার বোন, ও সুরক্ষার জন্য কাউকে পাঠাবো?
না, তার কোনো প্রয়োজন নেই। আমি তাকে রক্ষা করছি। শত্রুপক্ষে জানতে পারলে বিপদ হবে।
বাবা।
আমাদের একটা ভালো রেস্তোরাঁয় নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
অবশ্যই।